আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন এক ভিডিও, কিভাবে কাতুয়া কাটতে হয় দেখুন। শোল্ডারের মাপ নিলাম, এবার হাতার মাপ নিতেছি 8.5। এভাবে লং হইব 27 ইঞ্চি, হালকা একটু শেপ হইব 1-1.5 ইঞ্চি। এবার দেখুন কাটতেছি, হালকা একটু নিচে শেপ হইব, শার্ট কাটিং যেমন একটা শেপ হয় নিচে, ওইভাবে একটা শেপ হইব। 1-1.5 ইঞ্চি একটু শেপ হয় নিচে। এবার কাটবো হাতা। ব্যাকপার্ট কাটা হইতেছে। ব্যাকপার্ট 2 ইঞ্চি বড় নিতে হবে, 1.5 ইঞ্চি। এবার ফালায় ওটা মাপি আবার কাটতে নিতেছে দেখুন। এবার দেখেন গলায় বোতাম লাগানোর জন্য পাইপিংয়ের মতো বানিয়ে উল্টে এই যে লাগিয়ে দিতেছি। দেখুন কত সুন্দর হয়েছে। 4.5 ইঞ্চি হইব ফাড়াটা, 4 4.5 এরকম হবে। দেখেন উল্টে চাপ সিলি দিয়ে নিতেছি, চাপ সিলি দিতেছি। তারপরে দেখুন হয়ে গেছে। এবার বোতাম লাগাতে হবে, লাস্টে বোতাম লাগাই দিলে হবে। কমপ্লিটের পরে দ্বিতীয় সেট অপর সেট শিলানো হইতেছে, শোল্ডার মারা হইতেছে। শোল্ডার মারা হলে চাপ সিলি দিয়ে একটা টপসিন হবে শোল্ডারে, টপসিন দিতেছি। এবার গলার পাইপিংটা লাগাই নিতেছি চিকন করে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি পরিমাণ কেটে নেবেন আপনারা, তাহলে সুন্দরভাবে একেবারে হ্যামের মতো হবে, সুন্দরভাবে গলাটা বসে যাবে। সুন্দর পারফেক্ট একটা গলা হবে এভাবে পাইপিংটা সুন্দর মতো বসে গেলে সুন্দর মতো গলাটা বসবে।
সবাই ভিডিওটা এভাবে দেখলে আপনারাও পারবেন। প্রত্যেকটা মেয়েরই হাতের কাজ জানা উচিত। আমি ভিডিওতে বলি, হাতের কাজ জানা থাকলে সুন্দর সবারই হেল্প হয়। মানে আপনার মনে চাইলে আপনি যেভাবে খুশি এভাবে বানাইলেন, আপনার ছেলে থাকলে ছেলেরে বানাই দিলেন, বাচ্চা থাকলে বানায় দিলেন, নিজেরই একটা অনেক আনন্দ লাগে। নিজেরটা নিজে বানায় পরলে, ছেলে করে পরাইলে খুবই আনন্দ লাগে। আশা করি আপনারা এই যে দেখেন কত সুন্দর হলো, দেখছেন গলাটা বসে গেল। ভিডিওর মাঝখানে আবার আরেকটু বাড়তি কথা কইলাম, আপনারা মনে কিছু নেবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে দেখবেন, সবাই ভিডিওর পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখেন এবার সাইড মাইরা নিতেছি, দুই সাইড মারা হলে হয়ে যাবে। আর হাতা দুনো সেট মারা হইতেছে, হাতা লাগানো হয়ে গেছে। এবার সাইড মারবো, গোল হয়ে গেল। গোল করা হয়ে গেছে। এবার দেখেন পুরো কমপ্লিট, বোতাম লাগানো হয়ে গেছে, পুরো কমপ্লিট। দেখেন কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ এটা আড়ঙের কাপড়, ভালো কাপড়, আপনারাও কিনা বানাইতে পারেন এভাবে দেখে। দেখেন কত সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতেছে। দেখুন আপনারাও চেষ্টা করলে আপনারাও পারবেন। কাজ কেউ মারপেটেতে শিখে আসে না, আপনারাও চেষ্টা করলে পারবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।